আমার নয়ন সারসী শয়নে স্বপনে সুজলা করেছে মরমে, সুজলায় আমার ধরণী ধরণী চরণে, আমার নয়ন সরসী শয়নে স্বপনে সুজলা করেছে মরমে, সুজলায় আমার ধরণী প্রণাম চরণে, সুজলায় আমার ধরণী প্রণাম চরণে। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব। প্রেম আর বিশ্বাস যেন বায়ুময়, যা দেখি নয়নে রয়ে যায়, তবু অপার খুশি আছে হায়, জীবনে চলার ইশারা। প্রেম আর বিশ্বাস যেন বায়ুময়, যা দেখি নয়নে রয়ে যায়, তবু অপার খুশি আছে হায়, জীবনে চলার ইশারা। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব। আমার নয়ন সরসী শয়নে স্বপনে সুজলা করেছে মরমে। সুজলায় আমার ধরণী প্রণাম চরণে। সুজলায় আমার ধরণী প্রণাম চরণে। সুজলায় আমার ধরণী, ধরণী চরণে। হায়রে ভক্ত, আমাকে প্রতিষ্ঠা করে ভগ্ন পাতার কুটিরে ফেলে অট্টালিকা উচ্চ রাজপ্রাসাদে সুখের নিদ্রায় মগ্ন। আর এই ভগবানকে অবহেলা, অবজ্ঞা, ভগ্ন মন্দিরে পড়ে আছি। দিনের পর দিন না খেয়ে অনাহারে পড়ে আছি। কোন ভক্ত দুনয়ন মিলে এসে দেখে না ভগবান কোথায় আছে, কেমন আছে। কালো মেঘের দুরান্ত ঝড় এসে আমার ভগ্ন পাতার কুটির ভেঙে দিয়ে চলে গিয়েছে। আকাশের গর্জনে বজ্র আমার এই দেহটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আর আমি সহ্য করতে পারছি না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। প্রফুল্ল ব্রাহ্মণ, যদি কোনোদিন আমার মন্দির নির্মাণ করে দিতে পারো, আমি যেখানে থাকি না কেন আবার তোমার ডাকে আমি ফিরে আসবো। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব, আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব।
সত্যি ঠাকুর, সত্যি ঠাকুর, তুমি আমাকে ছেড়ে চলে গেলে ঠাকুর। বেশ, বেশ ঠাকুর, আজ আমি তোমার জন্য মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করবো ঠাকুর। আবার আবার তোমার মন্দির নির্মাণ করে আমি তোমার মন্দিরে ফিরে আনবো ঠাকুর। আমি যে আর পথ চলতে পারছি না ঠাকুর। বাড়িতে কেউ আছে? একটু এসুন না।
কে তুমি?
আমি যে এক গরিব ব্রাহ্মণ।
তো এখানে কেন?
মা গো, আমি যে আজ ব্রত প্রান্তে বড় ক্লান্ত মা, পিপাসায় আমার বুকটা ফেটে যাচ্ছে। আমাকে আমাকে একটু জল দেবে মা?
তুমি কি আমার সাথে জল গ্রহণ করবে?
কেন মা?
আমি যে একজন পতিতা।
পতিতা!
তোমায় ঘৃণা করবে না?
মা গো, সৃষ্টির জগতে কেউ কোনদিন পতিতা বা পারপতিতা হয়ে আসে না। তিনি তো পতিত পাবন হরি, তিনি তো কাউকে কোনোদিনের জন্য ঘৃণা করে না। তার বহু প্রমাণ আছে মহাভারতে। কামাখ্যা রুইদাস নিত্য খিচুড়ি রান্না করে ভগবান জগন্নাথ দেবকে নিত্য সেবা দিতেন। আর যে পতিতালয়ের মাটি না হলে আমার দুর্গা মায়ের মূর্তি তৈরি হয় না। আর আমি সামান্য ব্রাহ্মণ হয়ে তোমার হাতে জল পান করবো, এতে ঘৃণা করবো কেন মা?
বেশ, এই নাও, এই নাও জল।
দাও দাও মা, দাও।
এ কি?
কি শান্তি!
এ কি? শ্রীকৃষ্ণের ছবি বুকে নিয়ে ঘুরছো কেন?
মা গো, প্রাণ আছে কিন্তু প্রাণ নেই।
কারণ?
ভগবান আমাকে স্বপ্ন দেখিয়ে বলে গেছে, ওরে প্রফুল্ল ব্রাহ্মণ, যদি কোনদিন আমার মন্দির নির্মাণ করতে পারিস, আবার আমি তোর ডাকে ফিরে আসবো। আমি তো গরিব ব্রাহ্মণ, ওই ভগবানের মন্দির নির্মাণ করার ক্ষমতা আমার নেই। তাই আমি নগর নগর ভিক্ষা করছি ওই ভগবানের মন্দির নির্মাণ করার জন্য। তুমি আমাকে কিছু সাহায্য করবে মা?
বেশ, এই মন্দির নির্মাণের জন্য যত টাকা লাগে আমি দিব, কিন্তু আজ থেকে তুমি আর কোনোদিন ভিক্ষা করতে যাবে না। আর আমার কিছু অলঙ্কার আমি তোমার হাতে তুলে দিব, এগুলো নিয়ে তুমি ভগবানের জন্য একটা সুন্দর সোনার মুকুট করে দিও।
আমি নিতে পারি, তবে একটি শর্ত, যেদিন ভগবানের মন্দির নির্মাণ হয়ে যাবে ওই ভগবানের স্বর্ণ মুকুট পরাতে তোমাকে যেতে হবে।
বেশ, তাই হবে। এই নাও আমার অলঙ্কার।
দেখো মা অঙ্গনা, আজ ভগবানের মন্দির নির্মাণ হয়ে গেছে, আজ প্রতিষ্ঠার দিন। এই নাও স্বর্ণের মুকুট। এই স্বর্ণের মুকুট নিয়ে তুমি মন্দিরের ভিতরে গিয়ে ভগবানকে পরিয়ে দাও, আর আমি ভগবানের প্রসাদের ব্যবস্থা করছি মা। আসি মা অঙ্গনা, আসি।
বেশ, তাই হবে। কি হয়ে গেল প্রভু? আমি যে মন্দিরে পা দিতে না দিতে আমি তো অপবিত্র হয়ে গেলাম, আমি তো অশুচি হয়ে গেলাম। আমি পারবো না, এই মন্দিরে প্রবেশ করতে পারবো না। মুকুট, এই মুকুট আমি পরাতে পারবো না।
অঙ্গনা,
এসেছো প্রভু, প্রভু তুমি এসেছো।
কোথায় যাচ্ছ তুমি? এসো কাছে, নিজ হাতে মুকুট পরিয়ে দাও মামা। এসো।
প্রভু, এ তোমার কেমন পরীক্ষা প্রভু? এ তোমার কেমন পরীক্ষা? না হয় আমি পতিতা, আমি কি এতই পাপী? মন্দিরে পা দিতে না দিতে আমি যে অপবিত্র হয়ে গেলাম, আমি যে অশুচি হয়ে গেলাম। রাখবো না, রাখবো না এই তুচ্ছ জীবন। আমি দিব আমার এই প্রাণ বিসর্জন।
অঙ্গনা, কি বলেছি তুমি অশুচি? মা কোনোদিন অপবিত্র হয় না। নারী মাত্রে মা। যে মায়ের জন্য আমরা আজ পৃথিবীতে এসেছি সেই মা হয় অপবিত্র। ভুল শুনেছ তুমি। যে পণ্ডিত কহিছে বাক্য সম্পূর্ণ মিথ্যায় বাণী। গঙ্গায় কত নোংরা আবর্জনা ভেসে আসে, কিন্তু সেই গঙ্গা জল না হলে কোনো দেবতার পুজো হয় না। তাই কহিব কথা নিয় কর্ণে, আমার বাক্য বাণী শ্রবণ করিয়া পরিয়ে দিও মুকুট আমার মাথায় তুমি।
তাই হবে প্রভু, তাই হবে। হে প্রভু, তোমার অশেষ কৃপা প্রভু, তোমার কৃপায় আমার মনোবাঞ্ছা হয়েছে পূরণ। এবার এবার আমাকে বিদায় দাও প্রভু, আমাকে তুমি বিদায় দাও।
রঙ্গনা,
না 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 ডেকো না মিলন মোহনা, না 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 ডেকো না মিলন মোহনা।
দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা। হেন প্রিয়া তুমি যে অনন্যা, হেন প্রিয়া তুমি যে অনন্যা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা।
প্রভু কৃপাময় শিশির বিন্দু ক্ষণে ক্ষণে কহিছে আমার।
রাধারানী শ্রীনয়নী যে বাঁধনে বেঁধেছ আমায়,
দীন বিন্দু শিশির বিন্দু ক্ষণে ক্ষণে কহিছে আমার।
রাধারানী শ্রীনয়নী যে বাঁধনে বেঁধেছ আমায়, শয়নে স্বপনে জীবনে মরণে।
প্রিয় তুমি যে অনন্য, প্রিয় তুমি যে অনন্য, জানি জানি তব মহিমা, জানি জানি তব মহিমা।
হ্যালো প্রিয়া তুমি যে অনন্যা, হ্যালো প্রিয়া তুমি যে অনন্যা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা।
প্রভু কৃপাময়, তুমি ঈশ্বর, তুমি শাশ্বত, ধরায় ধরণীর
পারে নরকলে বনহীশ্বর ধরায় ওই যমুনার তীরে,
তুমি ঈশ্বর, তুমি শাশ্বত, ধরায় ধরণীর পারে।
নরকলে বনহীশ্বর ধরায় ওই যমুনার তীরে।
অনাদি ভননীল সরসী নয়ন।
হ্যালো প্রিয়া তুমি যে অনন্যা, হ্যালো প্রিয়া তুমি যে অনন্যা।
জানি জানি তব মহিমা, জানি জানি তব মহিমা। নাদি কোন মিলন মোহনা, না না নাদি কোন মিলন মোহনা।
রঙ্গনা দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা।
প্রভু
হ্যালো প্রিয়া তুমি যে অনন্যা, হ্যালো প্রিয়া তুমি যে অনন্যা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন।
কৃপাময়।
হ্যালো হ্যালো হ্যালো, অশ্বিনবাবু একটু দাঁড়িয়ে যাবেন, লবটা দাঁড়িয়ে যাবেন।